এবং অভিনন্দন যে আপনাদের মূল্যবান সময়েও সুন্দর একটি প্রোগ্রামে এসেছেন।
হ্যাঁ। এটা কি ভাই? এটা কোন আনোয়ার ভাই?
আর আজকে সুন্দর একটি প্রোগ্রামে আমি নিজে উপস্থিত হতে পেরে ভালো লেগেছে, ভালো লাগছে।
এই যে ভাই সম্ভব না ভাই,
কারণ ABRA, sorry, RA beauty canvas একটা বিউটি পার্লারে গ্র্যান্ড ওপেনিং।
ভাই ভাই মোবাইলটা সরান ভাই, আরে ভাই, পুরো চলে আসছে।
বরাবরের মতোই আসলে যখন কোনো নারী উদ্যোক্তা ভালো কাজ করে তখন আসলে সেখানে পাশে থাকতে পেরে সবসময় আমার ভালো লাগে।
সমস্যা
তো এটা উত্তরাতে অবস্থিত, ঢাকার বলতে পারেন উত্তরা এখন অনেক ফেমাস একটি জায়গা এবং একদম প্রাণকেন্দ্র একটি জায়গা, যেখানে এখন তো বিউটিফিকেশন এত বেশি হয়ে গেছে, সেখানে আসলে আরো একটি বিউটি পার্লার যুক্ত হলো। সো আমি শুভকামনা জানাবো এবং শুভেচ্ছা জানাবো আর এ বিউটি ক্যানভাসে যারা ওনার আছেন।
ওই সামনে
তো এই যে সৌন্দর্যের সাথে একজন নায়িকার সম্পর্ক, এটা তো যুগে যুগে থেকে। তো এতদিন যাবৎ বাংলা ইন্ডাস্ট্রি তুমি রাজত্ব করে যাচ্ছ, এই সিক্রেটটা?
বা অবশ্যই একজন চিত্রনায়িকা হিসেবে আমার দায়িত্বের মধ্যে পড়ে সৌন্দর্যের সাথে হচ্ছে যুক্ত হওয়া।
0987।
পাশাপাশি আমার নিজেরও এই সৌন্দর্য একটি প্রতিষ্ঠান আছে। তবে সবসময় আমি যেহেতু এই সেক্টরের সাথে আমারও পথ চলা দীর্ঘ 2 বছর হয়ে যাচ্ছে বিগত, তো আগামীতেও হয়তোবা আমি পথ চলছি বা চলবো। তো সেই জায়গা থেকে একজন নায়িকা হিসেবে আমার মনে হয় যে এটা দায়িত্ব একটা পার্ট। কারণ সৌন্দর্যর জায়গা থেকে অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে যে আমরা মেকআপ করি, তারপর স্কিন কেন ভালো থাকে, আমাদের স্কিন পরিচর্যার জন্য কি কি করা দরকার।
আবার মোবাইল উঠে দিছে। মোবাইলটা
তো আমার কাছে মনে হয় যে বিউটিফিকেশন বিউটি পার্লার ছাড়া আসলে কোনো ওয়ে নাই। কারণ আমরা নিজেরাই নিজেদের যে বিউটিটাকে পরিচর্যা করবো সেই সুযোগ বা সেই ইচ্ছাটা থাকে না, তখন কিন্তু অবভিয়াসলি আমাদের পার্লারে আসতে হয়। পার্লারের মেয়েরা আমাদেরকে অনেক সুন্দর করে সাজিয়ে তোলে, আমাদের সুন্দর করে টাইম দেয় এবং তার থেকে ইম্পর্টেন্ট আমরা অনেক বেশি রিল্যাক্স হই। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে বিউটি পার্লার একটা মেয়ে বা যে কোনো ছেলেদের জন্য মানুষের জীবনে চলার পথে অনেক বড় একটা পার্ট।
apu biswas তো এমনিতেই সুন্দরী, এবি দেওয়ার পরে নাকি তার সৌন্দর্যের মাত্রা।